হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে।
আজকের এই ভিডিওটিতে আমি ডিসকাস করব orunodoi asone three point zero এর বিষয়ে। এই প্রকল্পের অধীনে আসাম রাজ্যের প্রতিটি যোগ্য মহিলা পাবেন প্রতি মাসে তার ব্যাংকের অ্যাকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা। এই প্রকল্পের আবেদনকারীদের জন্য একটি ইনক্লুশন ক্রাইটেরিয়া তৈরি করা হয়েছে এবং একটি এক্সক্লুশন ক্রাইটেরিয়া তৈরি করা হয়েছে। এই দুইটি ক্রাইটেরিয়ার মাধ্যমে ইন্ডিকেট করা হয়েছে যে কারা এই প্রকল্পের যোগ্য আবেদনকারী হিসাবে আবেদন করবেন এবং কারা আবেদন করবেন না। এই দুটি ক্রাইটেরিয়ার বিষয়ে ডিসকাস করব এই ভিডিওতে। তার আগে জেনে নিন বিস্তারিতভাবে অরুণোদয় আসনির বিষয়ে। অরুণোদয় হলো আসাম সরকারের একটি স্কিম, যেটি দুই অক্টোবর দু হাজার বিশ সালে চালু করা হয়েছিল। এর অধীনে রাজ্যের চব্বিশ লক্ষেরও বেশি দরিদ্র পরিবারের আর্থিক সুবিধার পরিকল্পনা করা হয়েছিল। প্রথম অবস্থায় এই অরুণোদয় আসনির পরিকল্পিত সুবিধা ছিল আটশো ত্রিশ টাকা এবং এর মধ্যে ঔষধ সংগ্রহ করার জন্য ছিল চারশত টাকা ও চার কেজি ডালের জন্য পঞ্চাশ শতাংশ সাবসিডি হিসাবে ছিল দুইশত টাকা এবং চার কেজি চিনির জন্য সাবসিডি হিসাবে ছিল আশি টাকা। ফলমূল এবং শাকসবজির জন্য ছিল একশো পঞ্চাশ টাকা। পরবর্তীতে অরুণোদয় আসনির আর্থিক সহায়তা স্বরূপ প্রদান করা এই আটশো ত্রিশ টাকাকে বাড়িয়ে এক হাজার টাকায় পরিবর্তন করা হয়েছে। তৎসঙ্গে হিতাধিকারীগণের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে, যা বর্তমানে উনিশ লক্ষেরও বেশি এবং তারা সকলেই তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফারের মাধ্যমে এই আর্থিক সহায়তা পেয়ে থাকেন। Orunodoi three point জিরোতে সকল যোগ্য আবেদনকারীদের জন্য দশটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে। এই পয়েন্টগুলি আবেদনকারীকে একজন যোগ্য আবেদনকারী হিসাবে নিশ্চয়তা প্রদান করে। আবেদনকারী আসামের স্থায়ী বাসিন্দা হতে হবে, একজন বৈধ আধার সংযুক্ত রেশন কার্ড ধারক হতে হবে, আবেদনকারী একজন মহিলা হতে হবে এবং ওনার বয়স আঠারো বছরেরও অধিক হতে হবে। তাছাড়া বিধবা মহিলা বা অবিবাহিত মহিলারা যাদের বয়স পঁয়তাল্লিশ বছরেরও অধিক রয়েছে বা তালাকপ্রাপ্ত মহিলারা বা তৃতীয় লিঙ্গে যে সকল ব্যক্তিরা রয়েছেন তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। শারীরিকভাবে অক্ষম ব্যক্তিরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন অথবা অসুস্থ অবস্থায় থাকা বয়স্ক মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, অথবা সেই সকল পরিবারের মহিলারা যাদের পরিবারের উপার্জনকারী ব্যক্তি কোনো রোগাক্রান্ত হয়ে বা দুর্ঘটনাগ্রস্ত হয়ে ডিসেবলড অক্ষম অবস্থায় রয়েছেন বা তাদের পরিবারের উপার্জনকারী ব্যক্তির বয়স ষাট বছরেরও অধিক হয়েছে, সেই সকল মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং সেই মহিলারা আবেদন করতে পারবেন যারা H I V, thalassemia, haemophilia, cerebral palsy, leprosy or autism এই ধরনের রোগের সঙ্গে জড়িত, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। যে সকল মহিলারা একেবারে নিঃসঙ্গ, আশ্রয়হীন, যাদের পরিবারের মা বাবা, ভাই বোন, স্বামী কেউই নেই, সেই মহিলারাও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া অন্ত্যোদয়া অনন্য যোজনা, এর হিতাধিকারী মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আশা করি আপনারা Orunodoi three point zero এর বিষয়ে খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে এই প্রকল্পটি কেবলমাত্র গরিব, দরিদ্র ও অসহায় মানুষদের জন্য তৈরি করা হয়েছে, সেই সকল মানুষদের জন্য নয় যারা এক্সক্লুশন ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন। এবং আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে এক্সক্লুশন ক্রাইটেরিয়া রেখে দিয়েছি, আপনারা গিয়ে পড়তে পারেন। এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করবেন, এরকম আরও নতুন নতুন স্কিমের ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।